আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নাসিমা আক্তার লাবণী, আমার চ্যানেল My Dream থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আমি আজকের ব্লগটি শুরু করছি। আর আজকের যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা আমার ঈদের একদিন আগে ধারণ করা। আমার শ্বশুরবাড়ি হচ্ছে মাগুরা। তা আমরা সবসময় মাগুরা অন্য একটা পথ দিয়ে যাই। তা আমাদের আত্মীয়রা বলল যে ওই পথ দিয়ে অনেকটা সময় লেগে যায়, তোমরা যদি এইভাবে আসতে পারো তাহলে কিন্তু খুব অল্প সময়, মানে ওই ওই সময়টার অর্ধেক সময় আমরা আমাদের বাড়িতে পৌঁছে যাব। এবার আমরা সেই পথেই এসেছি। এই যে এই যে ছোট্ট নদীটা, এই নদীটা পার হলেই যশোর অভয়নগর, ওখান থেকেই তারপরে আমরা নড়াইল পর্যন্ত যাব, নড়াইল থেকে তারপরে মাগুরা, মানে খুব অল্প সময়ে আমরা একদম আমাদের বাড়িতে পৌঁছে যাব। এই জন্য আমরা ভাবলাম যে এবার একটু যেয়ে দেখি এই পথটা দিয়ে। এবং এখানে আসার পর আসলে এতই ভালো লাগলো, এখানের পরিবেশটাও ভীষণ ভালো লেগেছে। আর আমরা তো খুব, আমি, আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, আমরা সবাই খুব এনজয় করেছি এই জায়গাটা, এত ভালো লেগেছে। খুবই বাতাস ছিল, আরও নদীর একটা ঠান্ডা একটা মানে বাতাস গায়ে এসে লাগছিল, ভীষণই ভালো লাগলো। তারপরে এখানে কিছুটা সময় আমরা কাটিয়েছি। আর এই দেখুন, এই যে ইঞ্জিন চালিত যে নৌকাগুলো, এগুলো কিন্তু মানুষ এপার ওপার হয়। ওই পাশ থেকে যে মানুষ এসে এই পাশে নামে, আবার এ পাশ থেকে ওই পাশে চলে যায়। তবে এখানে কিন্তু একটা ফেরিও আছে, ওই ফেরিটা আসতে অনেক সময় লাগে, মানে ওই পাশে যাবে, ওই ফেরিটা ভরবে, তারপরে আসবে। এজন্য মানুষ আর ওই ফেরির অপেক্ষা করে না। এই ইঞ্জিন চালিত যে নৌকাগুলা, এগুলা উঠে মানুষ এপার ওপার হয়। তা আমরাও ভেবেছি যে এভাবেই আমরা ওই পাশে চলে যাব। আমি অবশ্য কখনোই এরকম নৌকায় উঠিনি, এবার প্রথম। আমার একটু প্রথম প্রথম ভয় লেগেছিল। তা তুষার আবার বলল যে আরে এগুলো কোনো ভয় নাই, তুমি আসো, কোনো ভয় নাই, দেখবা যে একদম ইজি ভাব, মানে আসা যাওয়ার জন্য। তারপরে আমি আমরা উঠলাম এটায়। উঠার পরে অবশ্য আমার খুবই ভালো লাগলো। আর এই দেখুন এখানের পরিবেশটাও সাংঘাতিক সুন্দর একটা পরিবেশ। নদীর সুন্দর ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে, আর পরিবেশটাও খুব মনোমুগ্ধকর। চারদিকে একটা মানে শীতল শীতল একটা পরিবেশ।
আর এই তো আমি চারদিকটা সুন্দর করে যে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু ওই ইঞ্জিন চালিত নৌকাটায় কিন্তু উঠে গিয়েছি। আর এই দেখুন, এই যে আমার পাশে ছোট্ট দুইটা বাচ্চা আছে, ওরা ওই পাশে মাদ্রাসায় পড়তে যায়। ওরা ব্যাগ ঘাড়ে নিয়ে ঠিকই উঠে গিয়েছে। ওদের কাছে এই যে এই বাচ্চা দুটো, ওদের মাথা দেখা যাচ্ছে, ওদের কাছে কিন্তু এটা একদম মানে আমরা যেমন রাস্তা দিয়ে পার হই ওদের কাছে সেরকমই খুব ইজিভাবে তারা কিন্তু উঠে বসে আছে, দাঁড়িয়ে আছে। আর এই যে আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছি, চারদিকটা ওই যে কয়েকটা লঞ্চ দেখা যাচ্ছে, তারপরে পানিটাও খুব সুন্দর। আর এর ভিতরে চলছে যে অব্যয়, আবার দেখলাম যে ও একটু ভিডিও করছে, তবে বেশ ভালোই লাগলো। এই তো এখান থেকে তারপরে আমরা চলে গেলাম। আমি আর বাকিটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপরে এই যে এটা হলো ঈদের আগের দিনের ভিডিও, এটা এই যে আমাদের বাড়িতে আমরা, আর এটা হলো আমাদের পারিবারিক কবরস্থান। তুষার আবার এখানে সুন্দর করে চারপাশটা লোক দিয়ে ঘিরে দেওয়াচ্ছে, তারপরে মাটি দিয়েছে, পারিবারিক কবরস্থানটাকে ভালো মানে সুন্দর করছে এবং ঘিরে রাখবে যাতে কেউ গরু তারপরে ছাগল এগুলো এখানে বাঁধতে না পারে, সেজন্য ও এরকম করাচ্ছে, লোক দিয়ে করাচ্ছে জিনিসগুলো। এদিকে ওর অব্যয় আর অব্যয়ের চাচাও তারা আবার একটু বাজারের দিকে যাচ্ছে। অব্যয় আবার ওর বাবার সাথে একটু কথা বলল, বলে যে ওরা চলে যাচ্ছে। আর আমি আর উর্বি আমরা আবার ঘুরে ঘুরে দেখছি ওর বাবা কি করাচ্ছে। এখানে অবশ্য মাটি দিয়েছে বেশ কিছুদিন আগে। ও সবসময় বাসায় শুনতাম ফোনে ওর চাচাতো ভাই ভাইয়েরা আছে আশপাশে, তাদেরকে বলতো যে ওইখানে মাটি এইভাবে দাও, ওইভাবে দাও, ওইভাবে দাও। এবার এসে আমরা দেখছি কোথায় কিভাবে দেওয়া হয়েছে। এই তো এটা দেখছে, আর ওই যে লোকটা কাজ করে যাচ্ছে। আর এদিকে আমার শ্বশুর শাশুড়ির কবর আছে, সেটা তুষার আমার শ্বশুরের কবরটা যেহেতু টাইলস করা, শাশুড়ি তো অল্প কিছুদিন হলো মারা গিয়েছে, তারটা এখনও টাইলস করা হয়নি, করবে। তা আমার শ্বশুরের কবরটা আবার তুষার সুন্দর করে একদম পরিষ্কার করলো, ধুয়ে বলল যে নোংরা হয়েছিল, ও খুব সুন্দর করে পরিষ্কার করলো। আমরা আবার দেখলাম যে কিভাবে কি করছে। আর এই যে উর্বি একটু বাইরে ঘুরে বেড়াচ্ছে। ওর এই এটা একটা স্কুল, এই স্কুলটা ওর খুব প্রিয় একটা স্কুল, ওর ভালো লাগে এই জায়গাটায় আসলেই, খুবই বাতাস। আর স্কুলটাও মানে ওর কেন যেন এখানে আসতে ওর খুব ভালো লাগে, আসলেই ও এখানে আসবে। এই যে ও কিন্তু ঘুরে বেড়াচ্ছে স্কুলটার ভিতরে। আর এদিকে আমাদের এই এখানে আবার একটা আম পড়েছিল গাছ থেকে, ওটা আবার তুষার উর্বিকে দিল যে এটা তুমি নাও, নিয়ে খেয়ে ফেলো। তো আবার হাতে করে আমটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে সব জায়গা দিয়ে। ওর সাথে সাথে আমিও একটু আছি।
ঘুরছি আর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের চারপাশটা কেমন, আমার শ্বশুরবাড়ির চারপাশটা। আর এই তো, আর আপনাদের যদি আমার এই ভিডিও দেখতে দেখতে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এই তো এভাবে করে আমাদের ঈদের আগের দিনটা এইভাবে আমরা কাটিয়েছি, একটু ঘুরেছি। কিন্তু প্রচণ্ড গরম ছিল, গরমে মানে যতটা ঘোরার ততটা আমরা ঘুরতে পারিনি, অল্প একটু ঘুরেই আবার আমরা বাসায় চলে গিয়েছি। আর এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।